কিডনির অসুখ এখন প্রতিটা মানুষের ঘরে ঘরে। অনেক সময় কিডনি খারাপ হলে মানুষ বুঝতেই পারে না, সেই জন্য কিডনির অসুখকে এক কথায় সাইলেন্ট কিলার বলে। তাই প্রতিটি মানুষের উচিত 30 বছরের পর থেকে ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে কিডনিকে একবার করে টেস্ট করা যে কিডনিতে কোনো রোগের বাসা বেঁধেছে কিনা। তবে অবশ্য আমার ভিডিওর ওপর সম্পূর্ণ ভরসা না করে একটা ভালো সার্জেনের পরামর্শ নিন। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কিডনি ফেলিওর হলে কি কি লক্ষণ হতে পারে? নাম্বার 1, শরীরে ক্লান্তি, দুর্বলতা, যেটা হয়তো আপনার আগে হতো না, এখন প্রায়শই লেগে আছে, তাহলে অবশ্যই আপনি একজন ভালো ডাক্তারের পরামর্শ নেবেন। নাম্বার 2, অনেক সময় পা হাত ফুলে যাওয়া। নাম্বার 3, খিদে না হওয়া। অনেক সময় দেখা যায় যে আপনার পছন্দের খাবারগুলো আপনার ঠিক খেতে ইচ্ছা করছে না, মানে খাওয়ার প্রতি একটা অনীহা। নাম্বার 4, অনেক সময় দেখা যায় আপনার প্রেশার নর্মাল ছিল, হঠাৎ করে প্রেশার বেড়ে গেছে, আপনি মেডিসিন খাচ্ছেন কিন্তু তাতেও আপনার প্রেশার কমছে না, তাহলে অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ নিন। নাম্বার 5, অ্যানিমিয়া, আপনার শরীরে রক্ত কমে যাওয়া, অর্থাৎ হিমোগ্লোবিনের পরিমাণ কম হওয়া। নাম্বার 6, প্রস্রাবে অনেক সময় ফেনা হওয়া, মানে সার্পের মতো ফেনা হওয়া, মানে সার্প গুললে যেরকম হয়। নাম্বার 7, ঘুম না হওয়া। আপনার অনিয়মিত ঘুমের সমস্যা হলে অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ নিন। কিডনিকে সুস্থ রাখতে হলে কি কি করতে হবে? এই কিডনির অসুখ থেকে বেঁচে থাকার রাস্তাগুলো কি? প্রতিনিয়ত জল পান করা। অবশ্যই আপনি প্রতিনিয়ত লিমিট করে একটা জল খান, সেটা অবশ্যই কখনো ওভার না হয়ে যায়, মানে আপনার শরীর যতটা অবজার্ভ করবে আপনি ততটাই জল খাবেন, তার বেশি নয়। নিয়মিত ডাক্তারের পরামর্শ নিয়ে কিডনিকে টেস্ট করা আর প্রতিনিয়ত নিয়ম করে প্রাণায়াম, যোগব্যায়াম করতে পারলে শুধু কিডনি নয়, আপনার সারা শরীরও অনেক সুস্থ থাকবে। তবে আবারও বলছি, ভিডিওর ওপর ভরসা না করে একজন ভালো ডাক্তারবাবুর পরামর্শ নিন। অবশ্যই আপনি আপনার কিডনি রোগ হয়েছে কিনা সেটা সম্পূর্ণভাবে আগে জাস্টিফাই করুন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।